দাদা, আপনি কি পিএইচডি ডিগ্রি লাভ করছেন?
হ্যাঁ, আমি এই কিছু গত কিছুদিন আগে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত করেছি।
আচ্ছা, আপনার মানে এ, মানে এই সাফল্যের পেছনে মানে কার কার অবদান সবচেয়ে বেশি মনে করেন?
আমার এই সাফল্যের পিছনে প্রাথমিকভাবে আমার পিতামাতা, তারপরে আমাদের যে শিক্ষক শিক্ষিকাগণ, আর আমার মেইন যে অধ্যাপক ছিলেন প্রফেসর বাদল কুমার দত্ত স্যারের অবদান অতুলনীয় ছিল।
হুম হুম, তোমার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি হলো অমরপুর, অমরপুরে বামপুর গ্রাম গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আর কি। আমার পিতা হলো শ্রী ধনঞ্জয় পাল এবং মাতা শ্রী শ্রীমতী সীতা পাল।
হুম, আপনার বাবা কি কাজ করেন?
আমার বাবা এমনিতে দিনমজুর আর কৃষিকাজ করেন, আর এমনিতে দিনমজুরি করেই জীবনযাপন করা হয় আমাদের। আমার ছোটোবেলা থেকেই মানে হায়ার ডিগ্রি মানে এডুকেশনের দিকে খুব মানে ইচ্ছা ছিল, কিন্তু যদিও পারিবারিক ফাইন্যান্সিয়ালি এতটুকু স্ট্রং ছিল না, আমার মা বাবা খুব মানে কষ্ট করে মানে পড়াশোনা স্কুল পর্যন্ত করিয়েছিল, কিন্তু তারপরে মানে পড়াশোনা চালিয়ে যাওয়াটা খুব মানে মুশকিল হয়ে গিয়েছিল। তো মাঝখানে ভেবেছিলাম যে পড়াশোনা ছেড়ে অন্য কিছু করব, কিন্তু তারপরে মা বাবা তারা যথেষ্ট চেষ্টা চেষ্টা করার পরে ইউনিভার্সিটিতে চান্স পেই। তেও একটা মানে স্পেশাল কোটাতে চান্স পেয়েছিলাম, যেহেতু আমি কলেজে র্যাঙ্ক হোল্ডার ছিলাম, ওইটার কোটাতে আমি ইউনিভার্সিটিতে সুযোগ পাই এবং ইউনিভার্সিটিতে খুব ভালো পড়াশোনা করার দৌলতে মাস্টার ডিগ্রিতেও গোল্ড মেডেল অর্জন করি। তার সুবাদে আমি পিএইচডি ডিগ্রিতে সুযোগ পাই এবং স্যার শিক্ষক শিক্ষিকাদের খুব মানে আশীর্বাদ এবং তাদের সহযোগিতার কারণে আজকে আমি সফলতা অর্জন করতে পেরেছি।
হুম, হুম, আগামীতে তোমার কি স্বপ্ন? কি
আগামীতে ভাবছি আমার যে রিসার্চটা যতটুকু করেছি এতটুকু আমি এটাকে আটকে রাখবো না, এটাকে আমি আরও এগিয়ে নিয়ে যাব সমাজের স্বার্থে, যাতে আমার কিছু পরিমাণ সমাজের প্রতি দিয়ে যেতে পারি আর কি আমার এই গবেষণার মাধ্যমে।
রিসার্চটা কি এর উপর?
আমার প্রাথমিক গবেষণাটা ছিল গাছের সাথে পলিনেটরের যে বন্ধুত্ব সুলভ যে জিনিসটা, যেটা আমরা মানে বলে থাকি যে পলিনেশন যে জিনিসটা, তো পলিনেশনটা মেইন হলো আপনার আমাদের যে খাবার খাচ্ছি সেটা বলা হয় আমাদের তিনটা গরস খাবারের মধ্যে দুটো গরস আছে আপনাদের এই মৌমাছি বা এই পোকামাকড়গুলার দৌলতে। তো ওইগুলা কিভাবে মানে গাছের যৌন জননে কিভাবে হেল্প করতেছে, তার এই যে জিনিসটার উপরে আমাদের যে শহরীকরণ যে হচ্ছে, নর্মালি আমাদের আমার কাজটা ছিল আগরতলা সিটির আশেপাশেই। তো এই লাস্ট ছয় বছরে দেখেছি যে আগরতলা শহর যে স্মার্ট সিটির আন্ডারে আছে, তো ওইটা থেকে হচ্ছে বিল্ডিং হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, তো ওইটা কিভাবে এই প্লান্ট পলিনেটরকে এফেক্ট করছে সেটার উপরে মেইন কাজটা ছিল।
আপনার নাম?
আমার নাম হলো সুমন পাল।